নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden channel সবাইকে স্বাগত। দেখুন কাঁঠাল, all time jackfruit. আজকে আমাদের পাশের গ্রামই মণ্ডপঘাট, এই গ্রামে একটা সুন্দর বাগান হয়েছে নতুন, এখনও 2 বছর হয়নি। সেই বাগানটার পুরো হিস্টোরি আমি আপনাদের আজকে তুলে ধরবো। তো কেমন আছো ভাই?
হ্যাঁ নমস্কার, ভালো আছি দাদা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা তোমার এই নাম আর এই ঠিকানাটা একটু বলো, তারপর বাগানটা একটু দেখবো।
হ্যাঁ, আমার নাম শুভ্র বিশ্বাস, ঠিকানা মণ্ডপঘাট, নদিয়া জেলা, বাদকুল্লার।
নদীয়া জেলা, বাদকুল্লা। আচ্ছা, এত চাষ থাকতে কাঁঠালটাই কেন বেছে বেছে নিলে?
কাঁঠাল এমনি সব দিক থেকেই ভালো, এর ওষুধ টষুধ লাগে না, ওষুধ জল সারও কম লাগে একদম, আবার ফলন খুব ভালো।
জল সারও কম লাগে। আচ্ছা আচ্ছা, তোমাদের কি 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 চাষ আছে মাঠে?
মাঠে পটল, বেগুন, সরষা, পেঁয়াজ সবই আছে মোটামুটি সব।
মোটামুটি সব চাষের উপরই আপনাদের আর কি।
হ্যাঁ হুম। তারপরে বিকল্প চাষ হিসাবে এই কাঁঠাল চাষকে আমরা বেছে নিয়েছি।
মানে এটা খাটনিটা অনেকটা কম গাছ লাগানোর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই বাগানের বয়স কত?
বাগানের বয়স মোটামুটি 20 মাস মতন হবে।
20 মাস, মানে 2 বছর এখনো হয়নি, ফল শুরু হয়ে গেছে।
হ্যাঁ, 2 বছর হয়নি এখনো। হ্যাঁ,
আচ্ছা, একটু ফলটা একটু দেখাও।
এই যে দেখুন,
আচ্ছা আচ্ছা,
এই দেখুন পেছনেও দেখুন, এই যে,
গাছের বয়স এখনো 2 বছর হয়নি।
এই যে, এই যে, এই যে পিছনেও দেখুন, এই যে।
ওরে বাবা, একদম মাটির থেকে তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মোচা মোচা মতো বেরোচ্ছে, কলার মোচার মতন।
হ্যাঁ, এই ওপরেও দেখুন। হ্যাঁ, এই যে ওপরেও দেখুন, এই যে, এ পুরো গাছই হয়ে যাবে।
এটা কি গাছের মাথায় হয় নাকি? তাই তো দেখছি। আচ্ছা, বাগানে কি একটা গাছে ফল এসছে না আরো কিছু গাছ আছে?
না না, সব কটা গাছেই প্রায় এসছে কম বেশি।
আচ্ছা চলো দু একটা গাছ দেখে তারপর কিছু কথা শুনবো।
হ্যাঁ আসুন এদিকে দেখো, ধরন দেখো, এই যে,
ওরে বাবা, এটা তো খাওয়ার মতন হয়ে গেছে প্রায়।
এই যে। হ্যাঁ, এ কিছু কেটেও খাই আমরা সবাই।
আচ্ছা আচ্ছা, মানে খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এই যে ওপরেও দেখুন কি সব, এই যে মোচার সাইজ দেখুন। আর এইগুলো কোনোটাই একটা করে হয় না। এই যে দেখুন, এই যে একটা, দুটো, তিনটে, আর এইগুলো দেখুন এখনো মোচা, তাও এখনো ফুটিনি।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এইটার দেখুন অবস্থা, প্রায় আমার এক হাত থেকে বেশি বড়। এই দেখুন এখানে ধরেছে দেখুন।
আচ্ছা
আর এই মোচাটা এখনো ফুটেনি, এইগুলোই হবে। আর এইগুলো হবে না কিন্তু একটাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে যেগুলো বেরোবে ওগুলো হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পরে যেগুলো বেরোবে সব হবে সব।
আর এই পাশেও তো দেখছি সেই কলার মোচার মতন বেরোচ্ছে।
হ্যাঁ, কলার মোচার মতন সব।
আচ্ছা,
এই দেখো এই গাছটা মরতে বসেছে, তাও দেখো এখনো ফল দেবে।
ও এটা গোড়াটা কি হয়েছিল?
এর গোড়াটাই পোকা লেগেছিল। হ্যাঁ, এই বর্ষার ভিতরে ঝড় এসেছিল, ঝড়ের সময় নড়ে গিয়েছিল ওরা, তারপরে এরকম হয়েছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ। আচ্ছা, এর কি এখন কীভাবে ট্রিটমেন্ট করছো এটা?
এর ট্রিটমেন্ট এখন ফাঙ্গিসাইড দেওয়া হচ্ছে, তারপরে এমনি দানা বিষ, ওই ডাইথেন টাইথেন ওইসব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো দিলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, শিকড় হবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই আধ মরা গাছেও
দেবুদা দেখো এদিকে আসো, কাঁঠাল
এ তো বিরাট বড় বড় সাইজ দেখছি।
দেখো। হ্যাঁ দেখো,
আচ্ছা, তোমার বাগানে কি সবগুলো একই জাতের না বিভিন্ন জাতের?
না সব এক জাত।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেখো, এর আমার আঙুলের থেকেও হয়তো চেকন ডাল। দেখো একটা হয়ে গেছে, আরো হবে দেখো।
আর এই যে নিচে ঝুলে আছে।
হ্যাঁ এই যে এ ভালো বড় হয়ে গেছে, এ প্রায় 500 হয়ে গেছে সব এগুলো।
আচ্ছা, এ তো এগুলো তো মাটির মধ্যে ঢুকে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাটির ভিতরে মনে হয় গর্ত করতেই হবে মনে হয়।
ওরে বাবা, মাটির নিচ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
চলো এদিকে চলো, আর কিছু দেখি। এরপর আরেকটা গাছ দেখি আমরা।
হ্যাঁ, এর সব গাছই একরকম।
মানে
এই দেখো, দেখো তিনটে ধরে গেছে অলরেডি, চারটে ধরে গেছে, এই যে এখনো হবে। এই দেখো কাঁঠাল,
আচ্ছা আচ্ছা, এর কোনো বন্ধ নেই।
এর একটা করে কোনো ইয়ে পোটে হয় না কাঁঠাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সবই একরকম। এই যে
এ হতেই থাকে তাই না?
হ্যাঁ, এর শুধু নিচে না, এর উপরেও দেখো একরকম পুরো। এই যে পোট সব। এই দেখো কাঁঠাল দেখো, এই যে কাঁঠাল সব, এই যে কি সুন্দর তো।
আচ্ছা আচ্ছা,
এর একটা বলে কিছু হয় না।
মানে দুটো তিনটে করে হয়।
হ্যাঁ দুটো তিনটে কম, যেগুলো হবে না সেগুলো দুটো তিনটে। এগুলো তিনটে ধরো হয়ে গেছে, এই যে এই তিনটে, এইটা এখনো ফাটেনি, এইটাই হবে, এইটাই এখনো কতগুলো হবে ঠিক নেই, এইটাই হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এই দেখো, এইটা দেখো কত বড় ডাল দেখো, দেখো আমার একটা হাত দেখো, তার থেকে বড় ডাল বেরিয়েছে। এই দেখো কাঁঠাল সে দুটো অলরেডি হয়ে গেছে, এইটাই হবে এখনো।
আচ্ছা আচ্ছা। এই পাশের গাছটা চলো তো দেখি, ছোটো ছোটো লাগছে গাছটা, এটা হয়নি নাকি?
হ্যাঁ এইটাই বলতে হবে হয়নি। হ্যাঁ যেইগুলো হয়নি সেইগুলো এরকম।
আচ্ছা, এও তো মুচি ভর্তি হয়ে গেছে।
এই যে হ্যাঁ, এইগুলোই মুচি ভরতে, এইগুলোই এখনো পুরো বেরিয়ে পারেনি কাঁঠাল।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা বেরিয়ে গেছে তাও, এই যে হ্যাঁ এইগুলো হয়নি।
হয়নি তো এই অবস্থা। আচ্ছা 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 আচ্ছা।
এই গাছটাই বাসো, এর সব গাছ, এর কোনো গাছ বাদ নেই।
এই যে ফল ধরে গেছে থোকায় থোকায়,
হ্যাঁ এই যে থোকা, এই যে থোকা, এই যে থোকা সব, এই যে, এই যে এর জায়গা নেই।
উপরে, মানে সব জায়গায় আছে,
হ্যাঁ এর সব জায়গায়। আর দেখেছো তো একটা বিশেষত্বের একটাও নেই, সেই একটা করে কোনোটাই নেই সব।
মানে পরাপর হয়েই যায়।
হ্যাঁ পরপর একটা কাটতে হবে বড়টা, তারপরে আবার এটা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখো এর উপর পর্যন্ত সব।
এ তো কলার মোচার মতো বেরিয়েছে
হ্যাঁ এই দেখো এর পাশেরটাও দেখো, এই যে সব মোচা।
একদম গোড়ার থেকে দেখায়। হ্যাঁ, গোড়ার থেকে দেখাই, তাহলে দর্শকরা বুঝতে পারবে যাত্রা কেমন।
হ্যাঁ হ্যাঁ এর হ্যাঁ ঘোড়া ওপর সব। হ্যাঁ দেখ,
এই যে সব মুচি একদম বেরিয়ে গেছে সমানে, এইগুলো সব কাঁঠালে পরিণত হবে। চলো, একটু বড় কাঁঠাল নেই নাকি?
হ্যাঁ বড় কাঁঠাল তো আছে।
শুধু ছোট কাঁঠালই দেখাচ্ছ?
এই দেখো গাছটা দেখো, হনুমানে তাও ভেঙে দিয়েছিল ছোটবেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখো কাঁঠাল।
এ তো 500-600 হয়ে যাবে।
হ্যাঁ এই যে, এই দেখো।
মোটা মোটা মোচ বেরিয়েছে দেখছি।
হ্যাঁ এই মোচ দেখো, আমার হাতের সমান মোচ।
এর কাঁঠাল তো বড় বড় হবে।
হ্যাঁ আরে দেখো মাথা পর্যন্ত দেখো পুরো ভর্তি মোচ। এই যে এই যে এই যে এই যে পুরো গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ মাথায়ও হয়।
হ্যাঁ হ্যাঁ
চলো এদিকে যাই আরো দেখি।
এই দেখো এই গাছটাও দেখো, এর কোন গাছটা যে বাদ দেবে সেইটাই আমি এই দেখো এই দেখো এই দেখো, এই যে মোচ দেখো এইগুলো।
মানে এক বিঘা জমি তো, সব গাছ তো দেখানো সম্ভব না।
হ্যাঁ
ওই সামনে যে কটা বাদে সে কটা আপনাদের টুকটাক দেখিয়ে দিই। এই গাছ তো
ওই গোড়াটা দেখো পোট ছাড়তে কি করে, ওই যে।
আচ্ছা আচ্ছা, গোড়ার থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ গোড়ার থেকে ওপর পর্যন্ত পুরো। এই যে
আচ্ছা, গত বছর কি হয়েছিল?
গত বছর গাছ ছোট ছিল, তাও আমরা রেখে দিয়েছিলাম খাওয়ার জন্য কিছু।
আচ্ছা আচ্ছা, মানে খাওয়ার কাজ হয়ে গেছিল।
হ্যাঁ খাওয়ার কাজ হয়ে গেছিল, হয়েছিল সব গাছেই। এর জাতটাই অন্যরকম, এই অরিজিনাল জাত হলে এরকমই হবে সব।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এ দেখো, এর কোনো গাছ বাদ নেই। দেখো এর পাশেরটাও দেখো, এই দেখো
এত কাঁঠাল কিভাবে সম্ভব?
দেখো
এ তো এ যেভাবে মোচ বেরিয়েছে, এ তো গাছ পুরো ভেঙে যাবে তো।
দেখো
এই যে মোটা মোটা মোচ বেরিয়েছে।
ওর পাশেরটাও দেখো। এর যা অবস্থা মনে হয় মাটি খুঁড়তে হবে, মনে হয় গর্ত করতে হবে।
হ্যাঁ, এটা হলেই তো নিচে নেমে যাবে।
হ্যাঁ এই যে, আর দেখেছো এর একটা কিন্তু কোনোটাই না।
বাবা, না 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 না,
দেখো এর মাথাটা দেখো এবার, এই জায়গায় দেখো কিরকম মুশকিল, দেখো এর জায়গায় নেই। এগুলো সব হবে কিন্তু, হ্যাঁ এইগুলো কিন্তু হবে না, এইগুলো হবে না।
হ্যাঁ এগুলো সব কাঁঠাল হবে। আচ্ছা আচ্ছা, এরপরে যেগুলো বেরোবে সেগুলো হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ এর পরে যেগুলো বেরোবে সব হবে সব।
আচ্ছা আচ্ছা, এইটা দেখি,
এর
সবই নতুন বাগান, এখনো 2 বছর হয়নি বাগানের বয়স,
20 মাস বয়স।
20 মাস।
দেখ দেখ কাঁঠাল, এই যে এইদিকে দেখো, এই দেখো বড় একটা আছে।
আচ্ছা, ওটা ছেড়ে দাও, নিচে থেকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
দেখো দর্শক বন্ধুরা, মাটির উপর পড়ে আছে। এর পর পর কিন্তু কাঁঠাল হতেই থাকবে।
হ্যাঁ ওপরগুলো দেখো সব।
বাহ,
এই দেখো আর একটা সেই লম্বা মুচি বেরিয়েছে, এই যে লম্বা ডালের ভিতর।
আচ্ছা, এগুলো থেকেও হবে।
হ্যাঁ এইগুলোর থেকেও হবে, এই যে এইগুলোর থেকে হবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখো শুধু নিচের থেকে না কিন্তু, ওই দেখো মাথার ওপর থেকেও বেরোচ্ছে গাছ।
মানে গাছের মাথার থেকেও মোচ বেরোবে।
হ্যাঁ এ গাছ শেষে টিকিয়ে রাখাই খাটনি, যেরকম অবস্থা।
পুরো গাছ পুরো ভর্তি কাঁঠাল।
এই গাছটা তো অবস্থা খারাপ, ভেঙে গেছিলো নাকি দুদিকে ডাল?
হ্যাঁ, এইদিকে ঝড়ে ভেঙে গিয়েছিল ঝড়ের সময়। হ্যাঁ, তারপরে দেখো, হ্যাঁ এ দেখো, এর ভিতর দেখো, এইটা 1.5 কেজি হয়ে যাবে প্রায়।
আচ্ছা আচ্ছা, তো এই গাছে তো ফল দেখছি বেশি আরো।
দেখো উঁচু করা যাচ্ছে না।
ও বাবা, এইগুলো তো এখন বিক্রির মতো হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো বিক্রির মতন সবই। এই যে এইটা বিক্রির মতন হয়ে গেছে। দেখো একটা পোট কিন্তু এটা, এই যে একটা গোড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কটা আছে কোনো তো একটু?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা অলরেডি হয়ে গেছে।
হুম,
তারপর এই যে এইটার মাথা দেখুন আর এইটা দেখুন।
আচ্ছা আচ্ছা, ও তো আরও বেরোবে তো।
হ্যাঁ, এই যে ও, এই যে একটা নটা, এই যে এই ছোটটা ধরা হয়নি। হ্যাঁ, এইটা কিন্তু হবে না, এইটা হবে না, এইটা হবে না।
9টা, আরও কাটলেই আরও হবে ফল। আচ্ছা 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 আচ্ছা, এটা দেখলেই বোঝা যায় কোনগুলো থাকবে কোনগুলো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আর এই পাঁচটা দেখো, শুধু একটা নাকি তাই? এই দেখো, দেখো, এই যে পুরো গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকরা কেন লাগাবে না এই গাছ, আমি সেটাই তো ভাবছি। এর বিকল্প তো মনে হয় কোনো ফসল নেই।
এর বিকল্প আর কোনো কিছু নেই। লেবুতে এইরকম না কিন্তু, লেবুতে কিছু বছর থাকলো, তারপরে রোগ লেগে যাবে, হলুদ হয়ে যাবে পাতা।
আচ্ছা, হুম, আচ্ছা, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কেমন দেওয়া আছে?
এই 12 ফুট মতন হবে।
12 ফুট।
হ্যাঁ, এর ভিতর বিকল্প চাষ হিসেবে আবার আমরা একসাথে পটল লাগিয়েছিলাম।
পটল ছিল?
হ্যাঁ, পটলটা লাগালে আমাদের এর ভিতরেও যেমন সার টার দেওয়া হয়, যে সব অসুবিধা থাকে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে পটল লাগানো অবস্থায় এটা লাগানো ছিল।
এই দেখো, এই বেগুন গাছটা দেখো।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, একটা গাছই তো খাওয়ার কাজ হয়ে যায়।
হ্যাঁ, এটা কুলি বেগুন, এই হনুমানের জন্য নেট দিয়ে ঘেরা, এর জায়গা নেই কোনো। হ্যাঁ দেখো বেগুন দেখো, দেখো এই গাছটাই আসো দেবো, আসো দেখো, এই গাছটা থাকবে না ভাঙবে বলো?
আচ্ছা আচ্ছা,
আমার বলার কিছু নেই এখানে।
এ তো কিছু বলার নেই।
এই গাছ কি হবে দেখো।
আমি আস্তে আস্তে দেখাই পুরো গাছটা দর্শকদের।
হ্যাঁ,
দেখুন, একটা গাছে 1 2 3 4 5 6 7টা, 7টা মুচির ডাল, 7 8 9 10 11, এইটুকু একটা সরু ডালে 11টা মুচির ডাল বেরিয়েছে।
আর পুরো গাছ তাহলে কত হবে?
এক আমার মনে হয় 100 পার করে যাবে, 100 পার করে যাবে এই গাছের যে মানে মুচির ডাল বেরিয়েছে যেগুলো। বাবা রে বাবা, এই গাছ 100% ভেঙে যাবে যদি এগুলো কাঁঠালে পরিণত হয়।
হ্যাঁ, এ অবশ্যই পরিণত হবে এইগুলো।
আর এগুলো তো সবই কাঁঠালে পরিণত হবে, তার কারণ এই যে প্রমাণ পাওয়া যাচ্ছে, এই যে দেখুন কাঁঠাল শুরু হয়ে গেছে।
হ্যাঁ দেখো অবস্থা দেখো সব, একদম নিচ থেকে দেখো মাটি খুঁড়ে মনে হচ্ছে বেরোচ্ছে সব।
তো দর্শকদের বলবো, যারা চাষি চাষ করতে চায় কিন্তু সময় কম, তারা এই চাষটা অবশ্যই করুন।
হ্যাঁ,
এতে খরচাও কম, ট্রিটমেন্টও খুব একটা লাগে না, অল্প খরচাই ফসল হয়।
না, এর একটা খেয়াল মাথায় রাখতে হবে, এইগুলো যেই জমিতে জল বাঁধে সেই জমিতে কিন্তু করা যাবে না।
হুম হুম, একটু উঁচু জমি তাহলে ভালো হয়।
হ্যাঁ, একটু উঁচু জমি জল বাঁধে না, সেই সব জমিতে খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আর এমনি বিশেষ কিছু পরিচর্যা আছে?
হুম, বিশেষ কিছু পরিচর্যা নেই, একটু ওই গোবর সার দিলেই হয়ে যাবে মোটামুটি।
আচ্ছা,
সার এমনি ফার্টিলাইজার সেই রকম দেওয়া লাগে না কিছু।
আর শুকনোর সময় কতদিন পর পর জল দিলে ভালো হয়?
হ্যাঁ, শুকনোর সময় গাছটা বুঝে, জমি বুঝে দিতে হবে জল।
আচ্ছা আচ্ছা, তাও
হুম, জমি দেখা গেল ফাটা মতন হয়ে গেল তখন।
1-1.5 মাস পর দিলে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, জলও খুব বেশি লাগে না এর।
আচ্ছা, জল, হুম, জল কম দিলেই ভালো হয়।
কাঁঠাল এমনি বাড়িতেও দেখুন জল বেশি লাগে না। হ্যাঁ হ্যাঁ, বাড়ির গাছে তো কোনোদিন জল দেওয়াই লাগে না।
না না না, এমনি হয়।
হ্যাঁ, এমনিই হয়। এও সেই রকমই, বেশি যত্ন করলে ক্ষতিই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের মতো তাহলে এখানেই শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার।